আসসালামু আলাইকুম। অবশেষে notcoin ইউজাররা আপনারা আপনাদের উইথড্রটা কিন্তু এখন করতে পারেন। অবশেষে ক্লেম অপশনটা কিন্তু চলে এসছে। আর এটাতে শুধুমাত্র টেলিগ্রামের প্রিমিয়ার অ্যাকাউন্ট এরকম না, সাধারণ অ্যাকাউন্টেও কিন্তু এটা চলে আসছে। তো এখান থেকে আমি দেখাই দিব যে কীভাবে ক্লেম করবেন। সরাসরি বাইন্যান্সে লাইভ পেমেন্ট নিয়ে দেখাবো আমি আপনাদের, ঠিক আছে? ভাইয়ের কোনো কারণ নেই, সবাই এখানে আপনি ক্লেম করে আপনি উইথড্র করতে পারবেন। যদি আপনার প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকে তাহলে তো আপনি পারবেনই, আর যদি প্রিমিয়াম অ্যাকাউন্ট নাও থাকে তবুও আপনি মাস্ট এখান থেকেই ক্লেম করতে পারবেন। এর পাশাপাশি এই নোট কয়েনের রেটটা আসলে কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখেন, প্রথমেই এইখান থেকে আপনি কি করবেন, প্রথমে আপনি নোট কয়েনে ঢুকবেন। ঢোকার পর এই যে দেখেন এরকম একটা অপশন আপনি পেয়ে যাবেন, এই যে ক্লেমের এরকম একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট আপনি এই যে ক্লেম এটা ক্লিক করবেন। তো ক্লেম এটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এইখানে আপনার এই যে নেক্সট চাইবে, যত বেলা আপনার নেক্সট চাইবে, সম্ভবত 4 5 6 বার আপনার নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে? জাস্ট যতগুলো নেক্সট চাইবে সবগুলোতে আপনি নেক্সট এটা ক্লিক করে দেবেন। দেখেন আবারও সেমভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এভাবে আবার নেক্সটে ক্লিক করবেন, মানে যতক্ষণ নেক্সট আসবে ততক্ষণ আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কানেক্ট ওয়ালেট, মানে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এই জায়গায় অনেকে আসলে কিছু কিছু ভুল করছেন, সেটা হচ্ছে আপনার মেটামাস্ক কেউ কানেক্ট করছেন, ট্রাস্ট ওয়ালেট কেউ কানেক্ট করছেন, এটা না, জাস্ট আপনার টোন ওয়ালেট কানেক্ট করতে হবে। সেটা যদি আপনি মনে করেন যে আপনার টেলিগ্রামের যে ওয়ালেট অ্যাড্রেস ওয়ালেটটা আছে সেটা আপনি যদি মনে করেন টন কিপার, তাহলে কিন্তু সেটা। তো আপনি কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে এই জায়গায় আপনার শো করবে টন কিপার, টেলিগ্রাম ওয়ালেট, এই টোন ওয়ালেট, এই তিনটা কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, যদি আপনার টন কিপারে একটা অ্যাকাউন্ট থাকে, আমি কিন্তু টন কিপারে এখানে কানেক্ট করেছি, যদি আপনার টন কিপারে একটা অ্যাকাউন্ট থাকে জাস্ট আপনি টন কিপারে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? আর যদি আপনার টেলিগ্রামে একটা ওয়ালেট ক্রিয়েট করা থাকে জাস্ট ওইটাতে আপনি একটা ক্লিক করে দেবেন, যেটা ইচ্ছা। তবে আমি কিন্তু এখানে টন কিপারে এটা করেছি, জাস্ট আপনি সেই টন কিপারে একটা ক্লিক করে দেবেন, দিয়ে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় আপনার যে নোট কয়েনের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে। এখানে আপনি প্লাস আইকন পাবেন এবং এখানে এই যে দেখুন উপরের দিকে তীর চিহ্ন পাবেন। তো এইটা আসলে কি, যাদের এই notcoin 10 মিলিয়ন করে ভাউচার করা ছিল, ঠিক আছে, তারা আপনারা এই যে প্লাস আইকনে ক্লিক করে এটা কিন্তু পেমেন্ট নিতে পারবেন। আর যাদের কোনো আপনার ভাউচার ক্রিয়েট করা নেই, এনএফটি আকারে নেই, তারা কি করবেন, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? 10 মিলিয়ন করে যাদের নাই তারা এই যে যেই টিক চিহ্ন, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে তিনটা বিষয় কিন্তু আসবে, exchange deposit before the listing, Wallet in Telegram deposit before the listing, এটা হচ্ছে, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার যে বিভিন্ন এক্সচেঞ্জার সাইট আছে, সেটা আপনি binance বলেন, OKX বলেন এবং বাইবিট বলেন, ওই তিনটা কিন্তু এখানে শো করবে। মানে এটা হচ্ছে এক্সচেঞ্জার সাইটে পেমেন্ট নেওয়ার জন্য। আর এই যে দেখুন ওয়ালেট ইন টেলিগ্রাম, এটা হচ্ছে আপনার টেলিগ্রামের যে ওয়ালেট আছে, সবাই কিন্তু টেলিগ্রামে একটা করে ওয়ালেট থাকে, তো এইটা থেকে চলে যাবে। আপনার কেউ ভুল করে এটাতে ক্লিক করবেন না কিংবা এটাতেও ক্লিক করবেন না। জাস্ট আপনি কি করবেন, এই যে exchange deposit before the listing, just এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। আসলে এই যে কন্টিনিউটা ক্লিক করবেন। কন্টিনিউটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে binance আসবে, OKX আসবে এবং বাইবিট আসবে। আর আমার সাজেশন থাকবে অবশ্যই মাস্ট বি আপনার binance এখান থেকে উইথড্রটা নেবেন, ঠিক আছে। এখানে 1.5% কিন্তু আপনার ভ্যাট কাটবে। আপনি যদি OKX এর নিতে চান সেক্ষেত্রেও আপনার 1.5% উইথড্র ফি কাটবে। আপনি যদি বাইবিটেও নিতে চান সেক্ষেত্রেও কিন্তু 1.5% এখানে আপনার ফি কেটে নেবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যে বাইন্যান্সে ক্লিক করে দেবেন, জাস্ট এই বাইন্যান্সটা ক্লিক করে দেবেন। তো বাইন্যান্সে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু এখানে টিক চিহ্ন চলে আসবে। আসার পর এই যে সেন্ড অপশন এটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে কিছু কথা আছে, আপনার যদি binance অ্যাকাউন্ট না থাকে তাহলে মাস্ট বি একটা binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ভোটার আইডি কার্ড দিয়ে আপনার binance অ্যাকাউন্টটা মাস্ট বি ভেরিফাই করে নেবেন। আর আমার মনে হয় binance অ্যাকাউন্ট কিন্তু সবারই আছে, 99% ইউজারই কিন্তু আছে যারা এই ধরনের প্ল্যাটফর্মে আমরা কাজ করি। সো এখানে আপনি কি করবেন, ইয়েস I have it এখানে একটা ক্লিক করে দেবেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এইখানে আপনার নোট কয়েনের যে অ্যাড্রেস আছে এবং মিমিটা আপনাদের এখানে দিতে হবে। তো অ্যাড্রেস এবং মিমি আপনি কোথায় পাবেন, এটা মিনিমাইজ করে দিবেন। মিনিমাইজ করে আপনি চলে যাবেন বাইন্যান্সে। আমি কিন্তু মাস্ট বি বলে দিচ্ছি, মাস্ট বি আপনার binance অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই থাকা লাগবে। ভেরিফাই না থাকলে আপনি কিন্তু কোনো রকম পেমেন্ট এখান থেকে পাবেন না। তো বাইন্যান্সে চলে আসার পরে যে ওয়ালেটটা ক্লিক করবেন, ওয়ালেটটা ক্লিক করে দেওয়ার পর স্পটটা ক্লিক করে দিবেন। এরপরে এই জায়গাটা ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করে আপনি নোট কয়েন লিখে একটু সার্চ করবেন। এই যে দেখুন নোট কয়েন, এই যে নোট, ঠিক আছে। এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টো এই জায়গাটা ক্লিক করবেন। এরপর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, আপনি টোন কয়েনটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এইখানে দেখুন ওকে চাইবে, আপনার জাস্ট ওই যে ওকেটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে ডিপোজিট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনার এখান থেকে কপি করবেন, ঠিক আছে। কপি করে নিয়ে এসে এখানে চলে আসবেন। আসার পর এই যে ডিপোজিট অ্যাড্রেস, এই জায়গায় এটা আপনি পেস্ট করে দেবেন। আর এই মিমোটা আপনি কোথায় পাবেন, মিমোটাও সেম ভাবে আপনি এই জায়গায় চলে আসবেন। আসার পর এই যে নোটের এখানে কয়েকটা সংখ্যা আছে, ঠিক আছে, 10 থেকে 12টা, এইটা আপনি এখানে কপি করবেন। কপি করে দেওয়ার পর এইটা মিমিটা আপনি এখানে কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। এই মিমিটা এখানে দেওয়ার পরে জাস্ট এই যে কিপ গোয়িং এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে কিপ গোয়িং একটা ক্লিক করে দিবেন, দিয়ে দেখবেন যে এই যে এখানে লুকস গুড, ঠিক আছে, এই লুকস গুডে ক্লিক করবেন। এরকম দেখে আবার ভয় পাবেন না যে আপনারটা হয়তো বা হচ্ছে না, ঠিক আছে, এরকম কোনো কিছু না। জাস্ট আপনি এই যে লুকস গুড এই জায়গাটা ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করলে দেখবেন যে এই যে কনফার্ম চলে আসবে, কনফার্ম উইথড্র। যেমন আমার 9662টা নোট কয়েন এখানে ছিল, জাস্ট আপনি এখানে I confirm এটা ক্লিক করে দেবেন। কনফার্মটা ক্লিক করে দেওয়ার পরে আবারও দেখেন এই যে আই কনফার্মে ক্লিক করেন, তাহলে আপনার কাজটা কিন্তু কমপ্লিট, এই যে ডান হয়ে যাবে, ঠিক আছে। নাইস দিলে আপনার কাজটা কিন্তু কমপ্লিট, আর কোনো কিছু করা লাগবে না। তো এখন সাথে সাথে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবেন না, কারণ এখন পর্যন্ত তারা লিস্টিংয়ের ডেট দিছে কিন্তু এখনো পর্যন্ত লিস্ট হয়নি। 16 তারিখেই কিন্তু এটা লিস্ট হবে, তাই আপনারা এখন উইথড্র করে রাখেন, 16 তারিখে অটোমেটিক্যালি আপনারা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? এখন কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, 16 তারিখে সবাই আস্তে আস্তে এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। জাস্ট আপনি উইথড্র করে রেখে দেন, কোনো প্রিমিয়াম টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে না, জাস্ট আপনার সাধারণ টেলিগ্রাম অ্যাকাউন্ট হলেই আপনি এখান থেকে কিন্তু ক্লেমটা করতে পারবেন। একটা রেট বিষয়ে একটু কথা বলি, যতদূর দেখলাম বিভিন্ন জায়গাতে এটার এখন বর্তমান রেট হওয়ার সম্ভাবনা হচ্ছে 0.02। তবে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে এটা রেট হচ্ছে 0.001। দেখেন 0.001 হলে আমাদের ইনকামটা কিন্তু অনেক কম হবে, বাট 0.002 যদি হয় তাহলে কিন্তু সবার ইনকাম অনেক হাই হয়ে যাবে। যেমন আমার সম্ভবত খুব বেশি কয়েন না, যদিও আমি লাস্টের দিকে এসে কাজ করেছিলাম, 9662টা কয়েন কিন্তু আমার ওখানে আছে। তো এখানে 0.02 যদি হয় তাহলে কিন্তু আমি $193 মতো কিন্তু পাবো যদি হয়। আর যদি এখানে আপনার আবার যদি 0.001 হয় তাহলে কিন্তু মাত্র $9 থেকে $10 মতো কিন্তু আপনি এখান থেকে পাবো। তবে আশা করা হচ্ছে যে হয়তোবা এটার রেট মোটামুটি একটা ভালো লেভেলে যাবে, সবার একটা ভালো ধরনের প্রফিট হবে। আর যাদের হিউজ পরিমাণ কয়েন এখানে আছে, মনে করেন যে 1 লাখ 39, 20, 50, 1.5 লাখ, তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ পেমেন্ট কিন্তু নিয়ে নেবে। সেজন্য পরবর্তীতে এই ধরনের যে প্রজেক্টগুলো আসবে, যেমন ট্যাপ সোয়াপ, ডট কয়েন, ঠিক আছে, মিমিফাই, এরপর যেগুলো আছে হ্যামস্টার কম্বাট, এই প্রজেক্টগুলোতেও মিস্টেক করবেন না, মাস্ট বি ওই প্রজেক্টগুলোতে কাজ করবেন। যেমন ট্যাপ সোয়াপের কথা বলি, মাস্ট বি ওইটাতে কাজ করবেন, ওটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার মতো একটা কয়েন। এবং ডট কয়েন যেটা, ওটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার মতো একটা কয়েন। ওই ধরনের যে প্রজেক্টগুলো এখন পাবেন ভেরিফাই প্রজেক্টগুলো, সবগুলোতে কাজ করবেন, দেখবেন যে লাস্টে গিয়ে একটা ভালো ধরনের প্রফিট আপনার হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।